গতকালকে মা এবং আব্বু দুজনেই বাসায় এসেছে। আজকে আব্বু বাড়িতে চলে গিয়েছে, মা আমার বাসায় আছে। কিন্তু আজকে এক বিশেষ কাজে ঢাকা যেতে হয়েছিল, তো সেখান থেকে বাসায় ফিরেছি অনেকটা দেরিতে। আর ইফতারের মাত্র প্রায় 40 থেকে 45 মিনিট সময় বাকি আছে। এই সময়ের মাঝে আমি ইফতার বানিয়ে শেষ করতে পারবো কিনা এটা নিয়ে খুবই দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। আর বাহিরের কেনা ইফতারটা মানহার বাবাও পছন্দ করে না, আর আমাদের বাসায় কেউই আমরা ওই ইফতারটা খাই না। খুব বেশি প্রয়োজন ছাড়া বাহিরের কেনা ইফতারগুলো বাসায় আনা হয় না। আর মা যেহেতু বাসায় রয়েছে, মাকে কি করে বাহিরের কেনা ইফতারগুলো খাওয়াই, এটা নিয়েও খুব নিজের কাছে ছোট মনে হচ্ছিল। এই অল্প সময়ের মধ্যে চেষ্টা করেছি যতটুকু সম্ভব মায়ের জন্য ইফতার তৈরি করার। ওদিকে মানহা পাখিকে আমি কয়েকবার জিজ্ঞেস করেছি যে কি করা যায় বলো তো, আজকে তো তোমার নানুমণি আমাদের বাসায় আছে, এখন তার জন্য কি রান্না করা যায়। শুরুর দিকে আমি বাসায় এসে একদম ভেঙে পড়েছিলাম যে আজকে মনে হয় ইফতার তৈরি করতে পারবো না, খুবই ক্লান্ত লাগছে শরীরটা। মানহা পাখিকে যখন জিজ্ঞেস করলাম যে আমি কি পারবো, সে আমাকে এমন সাহস জুগিয়েছে। তারপর মাও দেখি পেঁয়াজ, কাঁচামরিচ যাবতীয় যা সবজি টবজি কাটা লাগে সেগুলো কেটে বেছে রেখেছে। আপনাদেরকে শোনাচ্ছি আমার আম্মাজান আজকে আমাকে কি সাহস দিয়েছে। তার সাহস দেওয়ার কারণেই কিন্তু আজকে আমি কাজটা কমপ্লিট করতে পেরেছি। কিন্তু নানুমণিকে ইফতার ছাড়া বসিয়ে রাখবো কেমন দেখায় না? নানুমণি আমাদের বাসায় আসলো, এখন নানুমণিকে ইফতার দিতে হবে না?
আমার তো মাথায় কোনো আইডিয়াই আসছে না।
তুমি একটু বের করো না যে কি দেওয়া যায় আমাদের এই কাজের জন্য। তো
অল্প কয়টা জিনিসই।
অল্প কয়টা কি দেওয়া যেতে পারে?
বাসায় যেগুলো আছে, ফল ফ্রুট।
ফল ফ্রুটই দিব?
ফল ফ্রুট আর কিছু ছোলা ভুনা টোলা ভুনা বানাইলে।
ছোলা ভুনা টোলা ভুনা বানাইতে তো এখন অনেকটা সময় লেগে যাবে। হাতে আছে আর মাত্র 30 মিনিট। এই 30 মিনিটের মধ্যে পেঁয়াজ ও ছোলা ভুনা বানাতে বানাতে অনেক সময় পার হয়ে যাবে।
তুমি এক কাজ করো, একটা জিনিসই বানাও, শুধু ছোলা ভুনাটা বানাও। আর কি মনে নাই। বেগুন।
বেগুন, বেগুনি।
বেগুনে দুইটা বানাই।
পারবো তো? আমি পারবো? তুমি আমাকে সাহস দিচ্ছ?
অবশ্যই পারবে।
সত্যি?
আমি তোমাকে শুধু ফল ফ্রুটগুলো নিয়ে যাবো, এটাই ব্যাপার।
এটাই ব্যাপার, তুমি ওগুলো নিয়ে যাবে আর আমি শুধু ওটা করবো? বেগুনি হেল্প ছোলা ভুনা পারবো তো? শিওর? কনফিডেন্স দিচ্ছ তুমি আমাকে? ওকে, ওকে, ঠিক আছে। এদিকে এসো।
জানতাম তুমি আগে করে ফেলবে।
আগে করে ফেলেছি। হ্যাঁ, আমি অল্প সময়ের মধ্যে পেঁয়াজু, বেগুনি প্লাস এই যে ছোলা ভুনাও বসিয়ে দিয়েছি। ছোলা ভুনাটা হচ্ছে। সত্যি বলতে আজকে যাই তৈরি করেছি, বাইরে থেকে তো আর কোনো কিছু কিনে আনতে হয়নি, আর সেই খাবারগুলো মাকেও খাওয়াতে হয়নি। যাই হোক, ভালো হয়েছে, নিজের হাতে তৈরি খাবারগুলোই মা আজকে খেতে পারবে। আর ফল যে কয়টা রয়েছে এগুলো দিয়ে আজকের ইফতারটা হয়ে যাবে আশা করছি ইনশাল্লাহ। দিন শেষে আজকে আমার ছোট আম্মাজানকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ওর কারণেই কিন্তু আজকে কাজটা অনেক সহজ হয়েছে।